নমস্কার, আমরা মাথাভাঙা সুফল ফার্মার প্রডিউসার কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে খনা কৃষি বিজ্ঞান সেবা সদন কেন্দ্রে আজ কোচবিহার কৃষিজ বিপণন কেন্দ্রের training ও canning বিভাগের সৌজন্যে আমাদের 10 দিনব্যাপী খাদ্য প্রক্রিয়াকরণ ও পোস্ট হারভেস্ট ম্যানেজমেন্টের উপর প্রশিক্ষণ শিবিরে প্রশিক্ষার্থীদের সার্টিফিকেট প্রদান করা হয়। এই প্রশিক্ষণের মাধ্যমে অর্থাৎ পোস্ট হারভেস্ট ম্যানেজমেন্ট বা খাদ্য প্রক্রিয়াকরণ ও ফল সবজি সংরক্ষণের প্রশিক্ষণের মাধ্যমে প্রশিক্ষার্থীরা জ্যাম, জেলি, আচার, সস তৈরি করার বিভিন্ন পদ্ধতি ও সংরক্ষণ বিষয়ক জ্ঞান অর্জন করেন। এছাড়া আগামী দিনে এই খাদ্য প্রক্রিয়াকরণের মাধ্যমে কীভাবে বাণিজ্যিক রূপে এরা ফল রূপদান করবে, সেই লক্ষ্যে আমরা মাথাভাঙা সুফল ফার্মার প্রডিউসার কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে এবং সরকারি বিভিন্ন দপ্তরের পক্ষ থেকে আমরা দীর্ঘ প্রয়াস চালিয়ে যাচ্ছি। চারণ কবি মুকুন্দ দাসের কথায় তিনি বলেছিলেন, করমের যুগ এসেছে, সবাই কাজে লেগে গেছে, মোরা কি রব কি শয়ান, চিরদিন রব নিচে, চলিব সবার পিছে পিছে, সহিব কি শত অপমান, জেগেছে জগতে সবে, বসে নাই কেউ নীরবে, একই সুরে ধরিয়াছে গান, নিজেরে ভেবো না হীন, ধনীমানি দুঃখ দিন, রাজা প্রজা সকলে সমান। বর্তমান সময়ে যুব সম্প্রদায়ের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ কর্মসংস্থান। সেই লক্ষ্যে বিভিন্ন দপ্তর এবং আমাদেরও একটি প্রধান লক্ষ্য যে বিভিন্ন কারিগরি দক্ষতার প্রশিক্ষণের মাধ্যমে যদি স্বাবলম্বী করতে পারি, সেই লক্ষ্যে আমরা বিভিন্ন প্রশিক্ষণের আমরা খনা কৃষি বিজ্ঞান সেবা সদন কেন্দ্রের পক্ষ থেকে আমরা দিয়ে থাকি।
সেখানে তুমি উল্লেখ করবা।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কথায় বলতে গেলে তিনি বলেছিলেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তাই আমরা আমাদের গ্রামীণ মহিলারা অনেক ধরনের বিভিন্ন ধরনের আচার, বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করতে পারে, সেগুলোকে কীভাবে প্যাকেজিং, প্রসেসিং, প্যাকেজিং এবং marketing করা যেতে পারে তার জ্ঞানস্বরূপ এই কোচবিহার কৃষিজ বিপণন কেন্দ্র training ও canning বিভাগের সৌজন্যে ও মাথাভাঙা সুফল ফার্মার প্রডিউসার কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে 10 দিনব্যাপী আয়োজন করা হয়েছিল জ্যাম, জেলি, আচার, সস, স্কোয়াশ কীভাবে আমরা বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে সংরক্ষণ করে স্বাস্থ্যসম্মত সেগুলোকে প্যাকেটিং করে marketing করতে পারি, সেই উপলক্ষে প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়।